নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আমি আজকে সকালবেলা কি কি দিয়ে ভাত খাওয়ার আয়োজন করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। চলো রান্নাঘরে যাই, আমার সেই পরিচিত রান্নাঘরে। তো বন্ধুরা, মেয়ে আসছে বাড়িতে শ্বশুরবাড়ি থেকে। তো ওর ইচ্ছে হয়েছে যে জল দেওয়া ভাত খাবে, মানে যাকে বলে পান্তা ভাত আমরা বলে থাকি, সেই ভাত খাবে। শ্বশুরবাড়িতে তো গরম ভাত খায়, তো পান্তা ভাত খাওয়ার সুযোগ পায় না। এই জন্য আমার কাছে এসে বলল, মা আজকে আমি পান্তা ভাত খাবো। সেই জন্য পান্তা ভাতের আয়োজন করছি। তোমরা আমার সঙ্গে থাকো, দেখো কিভাবে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থা করি। আর তোমরা কমেন্টে বলবে এইভাবে তোমরা ভাত কখনো খেয়েছো নাকি। তো চলো আমি তোমাদের সঙ্গে দেখাই কিভাবে পান্তা ভাত খাওয়ার আয়োজন করতে হয়। এই দেখো বন্ধুরা, এই যে ভাতটা বেড়ে নিলাম। তো এখন এই সাদা ভাত কালকে রাত্রে রান্না করে রেখেছিলাম, ভাতটা ভালো আছে। তো মানে পান্তা ভাত খাবে বলেই আমি সেই হিসাবে ব্যবস্থা করে রেখেছিলাম। বাসি ভাত রাখি না খুব একটা, তো আজকে আবার মেয়ে খেতে চাইছে বলে ভাতটা রান্না করে রেখে দিয়েছিলাম। এই দেখো জল দিয়ে নিলাম, এই যে এই জল দিয়ে নিলাম ভাতের মধ্যে। তো চলো এখন আর ভাতের সঙ্গে কি কি দিব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন তো জল দিয়ে দিলাম ভাতে, এখন লবণ দিব এর মধ্যে, লবণ দিয়ে মেখে নেব। আর হচ্ছে এই দেখো, এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর যেখানে দুটো লঙ্কা দিলাম। তো আর পরে বলছি তোমাদের। তো বন্ধুরা, ভাত রেডি হয়ে গেছে। এখন তোমরা হয়তো চিনে থাকবে, এই যে এখানে একটা কাসুন, এটাকে কাসুন্দি বলে। এই কাসুন্দিটা আমি পান্তা ভাতে ওদের খেতে দিই, মাঝে মধ্যে দিই। তো ঘরে ছিল, তো ভাবলাম যে মেয়ের ওখানে দিব ঢেলে। ও কাসুন্দিটা সবাই চেনো, মুড়ি দিয়ে মেখে খেতে ভালো লাগে, আবার আম মাখা খেতেও কাসুন্দির প্রয়োজন পড়ে। তো সেটা দিয়ে পান্তা ভাত তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো আজকে এই পান্তা ভাতে কাসুন্দিটা ঢেলে দেবো, আর সঙ্গে আমি কিছু মুসুরির ডাল ভিজাবো এখন। সেই মুসুরির ডাল ভিজিয়ে একটু বড়া ভাজবো। ওই পান্তা ভাতের সঙ্গে শুকনো লঙ্কা ভাজি বা মুসুরির ডালের বড়া, এইসব হলে খেতে মন্দ লাগে না। তো তোমরা কখনো বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো পান্তা ভাত খাওয়ার কিন্তু একটা ঝামেলাও আছে। গরম ভাতের মধ্যে রান্না বাড়ি বা তরকারি এইসব করতে যেমন ঝামেলা, মনে হবে পান্তা ভাতটা মনে হয় সহজ খেতে, কিন্তু আসলে সহজ না। তো পান্তা ভাতের সঙ্গে কেউ কেউ আবার লেবু নেয়, বা হচ্ছে ডালের বড়া ভাজে, আলু সিদ্ধ নেয়, এই যে যেমন পছন্দ করে আর কি।
এই দেখো বন্ধুরা, এই যে মুসুরির ডাল, এটা জলে ভিজিয়ে রাখলাম। এখন এটা অল্প একটুই ভিজালাম, ও শুধু মেয়েই খাবে তো, তো এই ডালটা এখন ভিজিয়ে রাখলাম। এটা ভিজলে তারপর আমি এটাকে বেটে বড়া করে দেবো। ও ভাতটা রেডি হয়ে গেছে, এখন বড়াটা ভেজে দেবো, তাহলে ভাতটা খেতে পারবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে আমি মেয়ের খাবার রেডি করে দিলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হচ্ছে এখন গলা শুকিয়ে আসছে, তো জল খাবো এখন। জল খেয়ে পেটটা ঠান্ডা করি, আর হচ্ছে মেয়েকে পান্তা ভাত দেবো, ও পান্তা ভাত খেয়ে পেটটা ঠান্ডা করবে। তবে পান্তা ভাত খেলে কিন্তু অনেক উপকার আছে, যেটা আমি এখন বলতে পারছি না, কিন্তু গরমকালে পান্তা ভাত তোমরা খাবে, দেখবে পেট ঠান্ডা থাকবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।